যদি আমি আমার কোন সন্তান রেও হারায়া ফেলি, ছোট্ট কালে কলিজার টুকরা সন্তান যার হারাইছে সে বুঝে সন্তান হারাটা কত বড় ব্যথা। আমি আমার জীবনে একটা সন্তান হারাইছি, ছোট্ট ছোট্ট, এখন দুনিয়ায় আসে নাই, দুনিয়াতে আসার আগেই সে মারা গিয়েছিল। আমি আমার এই সন্তানের জন্য এতই কান্না করছিলাম, আমার কাছে মনে হয়েছিল পৃথিবীর বুকে এর চাইতে বড় কষ্ট আমার জন্য আর তেমন কিছু নাই। আমার কাছে এত বেশি কষ্ট লেগেছিল। আমার কাছে দুই মেয়ের মাঝখানে আল্লাহ একটা ছেলে সন্তান হয়তো দিয়েছিলেন। যার দুনিয়াতে একটা সন্তান বিদায় নেয়, তার জন্য রব্বুল আলামিন পুরস্কার রাখছেন। এই মুসিবতটাও তার জন্য পুরস্কার, এই মুসিবতটাও তার জন্য পুরস্কার। হাদিসের কিতাবের নাম সুনানুত তিরমিজি, হাদিস নম্বর 1021, 1021 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال, নবীজির প্রিয় সাহাবী হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইযা মাতা ওয়ালাদু আবদি, যখন আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দির সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আর ওই সন্তানটা, যে সন্তানটা দুনিয়াতে আসার আগেই বিদায়, দুনিয়াতে এসেছে, মা বাবা কোলে নিয়েছে, দুনিয়া থেকে বিদায়, দুনিয়াতে এসেছে, প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সন্তান দুনিয়াতে এসেছে, বাবা মার সামনে থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, ইযা মাতা ওয়ালাদু আবদি, যখন কোন বান্দা কোন বান্দির কলিজা টুকরা সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, লিল মালাইকাতি, আল্লাহ তাআলা ওই সকল ফেরেশতাকে ডেকে ডেকে বলেন যেই ফেরেশতারা তার রূহটা কবজ করেছে। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, এ ফেরেশতারা শোনো, কবতুম ওয়ালাদু আবদি, তোমরা কি আমার ওই প্রিয় বান্দা, ওই প্রিয় বান্দির কলিজার টুকরা সন্তানটার জান কবজ করছো? কবাদতুম ওয়ালাদ আবদি, তোমরা কি তার সন্তানটাকে কবজ করে আনছো? ফায়াকুলুনা নাআম, সকল ফেরেশতা বলে, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ এনেছি। রব্বুল আলামিন আবার ডেকে ডেকে বলে, ফায়াকুল কবাদতু সামরাতু ফুআদ, ও আমার বান্দা, ও আমার বান্দি, যে সন্তান হারাইছে, ও ফেরেশতারা, তোমরা কি তার নারী কাটা ধন, নারী কাটা ধন, কলিজার টুকরা সন্তানটারে জান কবজ করছো? আবার জিজ্ঞেস করে, ফায়াকুলুনা নাআম, ফেরেশতা বলে, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ, তার জানটা আমরা কবজ করে নিয়ে আসছি। এরপরে ফায়াকুল, রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, তাহলে মাযা ক্বালা আবদি, যখন তোমরা তার সন্তানটার রূহ কবজ করলা তখন সে কি বলছে? মাযা ক্বালা আবদি, জান কবজ করার পরে আমার ওই বান্দা, আমার ওই বান্দি তখন কি বলছে? কিছু বলছে? ফায়াকুলুন, ফেরেশতা বলে, হ্যাঁ আল্লাহ, নাম বলছে। কি বলছে? সে বলছে, হামিদাকা ওয়াস্তারজা, হামিদাকা ওয়াস্তারজা। আয় রব, যখন আমি তাদের সামনে থেকে তার কলিজা টুকরা সন্তানটার রূহ বের করেছি, এরপরে যখন দেখছে সন্তানটা দুনিয়াতে নাই, চোখ দিয়া পানি বের হয়েছে, রব্বুল আলামিন হাউমাউ করে কান্না করে নাই, বরং তার চোখে পানি, দিল ভরা দরদ। এরপরে সে বলছে, হ্যাঁ, যে আল্লাহ আমাকে আমার সন্তান দিয়েছিল ওই আল্লাহ আমার থেকে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হামিদাকা, আলহামদুলিল্লাহ। অর্থ সকল প্রশংসা কার জন্য? সব প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। সকল প্রশংসা আল্লাহর জন্য। হামিদাকা, আল্লাহ সে তো আপনার শুকুর গুজার হয়েছে। আর ওয়াস্তারজা, আল্লাহ সে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সে তো আপনার প্রশংসা করছে আর বলছে ইন্না লিল্লাহ, সব কিছু তো আল্লাহর জন্যই, আমরা তো সে আল্লাহর দিকেই ফিরে যাব। আল্লাহ এইটুকুই বলছে। রব্বুল আলামিন শোনার পরে ফায়াকুল, রব্বুল আলামিন এরপরে বলেন, ও আমার ফেরেশতারা শোনো, ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ, ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ। ও ফেরেশতারা শোনো, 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 আমি আল্লাহ তার কলিজা টুকরো সন্তানটারে আমার আপন বানায় নিছি, সে আমার উপরে মনক্ষুণ্ণ হয় নাই, আমি আল্লাহর উপরে সে সন্তুষ্ট, শুকুর গুজার হয়েছে, ইন্না লিল্লাহ পড়ছে। এ ফেরেশতা শোনো, যাও, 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 ইবনু লিআবদি, আমার বান্দার জন্য বানাও, ফিল জান্নাহ, জান্নাতে, বাইতান, জান্নাতের মধ্যে আমার বান্দা, আমার বান্দির জন্য সুন্দর একটা ঘর বানাও, তার জন্য জান্নাতের মধ্যে একটা সুন্দর ঘর বানাও। আর শোনো, ঘর যে বানাইবা, কি নাম দিবা? আমি আল্লাহ থেকে শুনে যাও, ওয়াসাম্মুহু বাইতাল হামদ। আল্লাহ বলেন, তার নাম রাখবা বাইতুল হামদ, প্রশংসার ঘর। আমি আল্লাহ তার সন্তানকে কেড়ে নিয়েছি, সে আমি আল্লাহকে ভুলে যায় নাই, সে আমি আল্লাহর প্রশংসা আদায় করছে। বলে, হ্যাঁ, যাও জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করো, যে ঘরের নামটা দিবা বাইতুল হামদ, প্রশংসার ঘর। আমি আল্লাহ ওই বান্দা, ওই বান্দি যে সন্তান হারাইছে, আমি আল্লাহ তাকে মাফ করে জান্নাতের মধ্যে ঘর দান করব। হ্যাঁ, রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন। এক একটা মুসিবত আসবে, এক একটা মাফ করবেন, গুনাহ ক্ষমা করবেন, জান্নাতের পথ আল্লাহ সহজ করে দিবেন। সে আল্লাহ প্রসঙ্গে আবুল বয়াতিরা, আবুল সরকারেরা আল্লাহ সম্পর্কে কুৎসা রটনা করতে অন্তরে একটু বাজেও না। রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দিবেন। সন্তান যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, নাতি পুতি আপনজন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহর নবীর নাতিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছিল। আল্লাহর নবীর নাতি, আপন নাতি, সেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। হযরত যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান মারা গেল। নবীজির কাছে খবর দিল, নবীজি, ও নবীর সাহাবায়ে কেরাম, যাও নবীজিকে বলো আমি জয়নবের সন্তান মারা গিয়েছে। না না, তো আসতে বলো। নবীজির কাছে খবর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার মেয়ে ডাকতেছে, আপনার নাতিটা মৃত্যু শয্যায়, মারা যায় না, মৃত্যু শয্যায় শায়িত। আল্লাহর পয়গম্বর বলতেন, যাও আমার মেয়েকে বলো আল্লাহর যা তা নিয়ে যাবে, আর যা রাখার তা রেখে যাবে। আল্লাহ যা করেন, যা আল্লাহ তাআলার নেওয়া তা নিয়ে নিবেন, যা রাখার তা রেখে দিবেন। চলে গেছেন। ও নবীর মেয়ে, নবীজি বলছেন আল্লাহর যা তা নিয়ে নিবেন, যা রাখার তা রেখে দিবেন। এরপরে জয়নব বলতেছেন, আল্লাহর কসম করে বলতেছি, তোমরা আমার আব্বাকে বলো না একটু আমার কাছে আসতে।
আল্লাহর পয়গম্বরের কাছে খবর দিল, ওগো নবীজি, আপনার মেয়ে কসম করেছে, আপনাকে যাইতে বলছে। আল্লাহর পয়গম্বর চেহারাটা অন্যরকম অবস্থা, ভারাক্রান্ত হৃদয় নিয়া, মন নিয়ে হাঁটি হাঁটি পা পা করিয়া নিজের মেয়ের ঘরে গেছে। গিয়ে দেখতেছেন নবীজির সঙ্গে তিন চারজন বড় বড় সাহাবী, মুআজ ইবনে জাবালও আছেন। গিয়ে দেখতেছেন তার শ্বাসটা এমন ভাবে চলতেছে, মনে হইতেছে ফুটন্ত কোন আগুনের উপরে মনে হয় ফুটন্ত পানি টকবক করতেছে, সে এরকম এরকম করতেছে। নবীর মেয়ে তার কলিজার টুকরা সন্তানটাকে নবীর হাতে দিয়ে দিল। আল্লাহর পয়গম্বর নাতিকে, নানা তার নাতিকে হাতে নিয়া তাকায় আছেন, আর চোখের পানি টপ টপ করে টপ টপ করে পড়তেছেন। নানা নাতি মোহাব্বত কম না অনেক বেশি? অনেক। নানা নাতি, দাদা নাতি, মোহাব্বতটা অনেক অনেক বেশি। আমার আব্বার কাছে তো আমার চাইতে নাতিগুলোর দাম বেশি, আমার মায়ের কাছে তো এখন আমাকে মোহাব্বতের চাইতে নাতিগুলোর মোহাব্বত অনেক বেশি। নবী দেখতেছেন, সাহাবা ইকরাম দেখতেছেন, নবীজির হাতে নবীর নাতি, নবীজি কান্না করতেছেন, নবীজির বুক ফেটে যাইতেছেন। সাহাবা ইকরাম দেখতেছেন, আরে নবীজি কান্না করে, সাহাবা ইকরামও কান্না শুরু করে দিয়েছেন। এক পর্যায়ে নবীজি বলতেছেন, আরে তোমার জন্য বড় কষ্ট হইতেছে, যাও আল্লাহ তাআলা তোমাকে নিয়ে যাক। রব্বুল আলামিন নবীজির নাতিকেও তো নিয়া নবীর মেয়েকে পরীক্ষা করছেন, নবীকেও পরীক্ষা করছেন। এজন্য আমাদেরকে তো আল্লাহ পরীক্ষা করবেন দুনিয়াতে।